নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি ঝিঙে আলু ডাঁটা দিয়ে চারা মাছের ঝোল রান্না করেছি। খুবই সুস্বাদু এই রান্নাটা, একটা তরকারি দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। সবার প্রথমে আমি দুটো চারা মাছ ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর ঝিঙে আলু ডাঁটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। আমি প্রথমে মাছগুলো ভেজে নেব, এই জন্য কড়াতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এবারে আমি এতে দিয়ে দেবো হলুদ। এবারে এতে আমি প্রথমে দুটো মাছ দিয়ে দেব। মাছ দুটো কড়াই দিয়ে দিলাম। এবার এক পিঠ ভালো করে ভাজা হয়ে যাবার পর আমি উল্টে দেব আর অপর পিঠটাকেও ভাজতে দেব। এখন মাছের অপর পিঠটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এদের তুলে নেব। এই মাছ দুটো ভেজে নিয়ে আমি তুলে নেবার পর আরও দুটো মাছ আমি কড়াই দিয়ে দিলাম আর উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এখন এই মাছ দুটো আমার ভাজা হয়ে গেছে, আমি এই দুটোকেও তুলে নিলাম। মাছ দুটো ভাজা হয়ে যাবার পর আমি কড়াটা চেঞ্জ করে একটা অন্য কড়া বসিয়ে দিলাম। এদিকে একটা বাটিতে আমি একটুখানি দিয়ে দিলাম জল আর তাতে দিয়ে দেবো কয়েকটা গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি, ঝাল হবে না কিন্তু কালারটা বেশ ভালো হবে। মশলাটা ভালো করে কিছুক্ষণ ভিজতে থাক, ততক্ষণ আমি এইদিকে সবজিগুলো ভেজে নেব। সবার প্রথমে আমি কড়াই দিয়ে দিলাম আলু আর ডাঁটাটা। এইগুলো একটু শুকনো কড়াই আমি ভেজে নেব। এইগুলোকে শুকনো কড়ায় তেল ছাড়া আমি লো ফ্লেমে ভেজে নেব। এইগুলো মিনিট খানেক নাড়াচাড়া করে এতে আমি দিয়ে দেব ঝিঙেগুলো। আমি ঝিঙেগুলোকে একটু লম্বা লম্বা করে কেটেছি, কারণ ছোট করে কাটলে ঝিঙে একদমই গলে যাবে। ঝিঙে ভাজলে ঝিঙে থেকে কিন্তু জল বেরিয়ে যায়, সহজে একে ভাজা যায় না। তাই আমি একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে এইগুলোকে নাবিয়ে নেব। আমি মাছগুলো তেল দিয়ে ভাজলেও কিন্তু বাকি রান্নাটা তেল ছাড়াই আমি করব। এখন সবজিগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবারে আমি এইগুলো নামিয়ে নেব। আর কড়াটা পরিষ্কার করে আমি আবারও বসিয়ে দেব। কড়াটা হালকা গরম হলে আমি এতে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়েছি 5 ফোড়ন আর একটা তেজপাতা। এইগুলো কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে একটু বাদামি কালার হয়ে গেলে আমি এতে দিয়ে দেব পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আগে থেকে কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেইগুলোই কড়াতে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একদমই শুকনো কড়ায় তেল ছাড়া লো ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজটাকে অনবরত লো ফ্লেমে নাড়াচাড়া করতে হবে আর কিছুক্ষণ এইগুলোকে এইভাবে ভাজলে এর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। এর কালারটা একটু বাদামি হয়ে গেলে আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা আর একটুখানি আদা বাটা। এবারে পেঁয়াজের মতোই আদা রসুনটাকে একইভাবে শুকনো কড়ায় লো ফ্লেমে ভেজে নেব।
বেশ কিছুক্ষণ ভাজার পর এইগুলো কড়ায় যখনই একটু জড়িয়ে জড়িয়ে আসবে বা একটু লেগে লেগে যাবে, তখনই এতে দিয়ে দিতে হবে একটু একটু করে জল। এই একটুখানি জল দিয়েই আমি এবার আদা রসুনটাকে ভালো করে ভেজে নেব। এখন এই জলটা দিয়ে কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এটাকে রান্না করে নিলে আদা রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধ একদমই চলে যাবে। এখন আমি এতে দিয়ে দেব আধখানা টমেটো কাটা। আমি আগে থেকেই আধখানা টমেটো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন কিছুক্ষণ টমেটোটাকে আমি ভেজে নেবার পর এতে দিয়ে দেব সেই বাটিতে ভিজিয়ে রাখা মশলাটা। মশলা একটু ভিজিয়ে রাখলে রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়। এবারে সমস্ত মশলাগুলো কড়াতে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কমানো থাকবে। আর মশলার বাটি ধোয়া একটুখানি জল দিয়ে আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। এইভাবে একটু একটু জল দিয়ে মশলাকে কিন্তু যত ভালো করে কষানো হবে ততই মশলার টেস্ট তরকারির মধ্যে সুন্দরভাবে আসবে। আর এই মশলা কষানোর জন্য তেল দেবার কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ আমরা সবাই জানি যে তেল আমাদের শরীরে কতটা ক্ষতি করে। তাই বন্ধুরা, আসুন আমরা যতটা পারি তেল ছাড়া রান্না করি। এতে করে আমাদের নিজেদের শরীর যেমন ভালো থাকবে আর বাড়ির সকলেরই শরীর ভীষণই ভালো থাকবে। এদিকে আমার মশলা কষানো হয়ে গেলে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি এবং মশলার সঙ্গে সবজিগুলোকে ভালো করে কষে নিয়ে আমি এখন জল ঢেলে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। চিনিটা একদমই আমি একটুখানি দিয়েছি, এতে করে তরকারির স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক আসবে। এবারে আমি চাপা দিয়ে দিলাম। মিনিট 15 ভালো মতো সিদ্ধ হয়ে যাবার পর আমি চাপাটা খুলে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। এখন আমি এতে দিয়ে দেব সেই ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে একটু ডুবিয়ে ডুবিয়ে দেব। এতে করে মাছগুলো বেশ ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর তরকারিটাও দারুণ টেস্টি হবে। মাছগুলো তরকারিতে দিয়ে আমি মিনিট দুয়েক ভালো করে একটু ফুটতে দেব। কিছুক্ষণ ফুটে যাবার পর আমি তরকারিটা একটু নাড়াচাড়া করে দেব আর একটুখানি দেখে নেব যে নুন মিষ্টির পরিমাণ ঠিকঠাক আছে কিনা। বন্ধুরা, এই প্রচণ্ড গরমে এই চারা মাছের হালকা পাতলা ঝোল কিন্তু ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে, আর এরকম ঝোল কিন্তু খেতে বাড়ির সকলেই ভীষণই পছন্দ করবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।